দাঁড়াও, তোমার দেখে মনে হইতেছে তুমি খুব কষ্টে আছো, তারপরে তুমি তোমার ইমান নষ্ট না কইরা আল্লাহরে ভয় কইরা আমার মানি ব্যাগ আমার কাছে ফিরাইয়া দিছো।
হে আল্লাহ, আমার বাবা খুবই অসুস্থ, কিছু টাকা পয়সার ব্যবস্থা করে দাও, আমি যেন তার চিকিৎসা করতে পারি। আরে এটা কি দেখলাম, সামনে দিয়ে একটা মানি ব্যাগ পড়ছে একজনের পকেট থেকে। দিয়ে তো এই মানি ব্যাগটা ওটা কিছু আছে নাকি এটার ভিতরে আবার? আরে আমি এটা কি দেখতেছি, মানি ব্যাগ ভর্তি দিয়ে টাকা, কি করা যায়? আচ্ছা যাই মানি ব্যাগটা নিয়ে আব্বার কাছে যাই, দিয়ে আব্বা কি বলে। আব্বা, রাস্তায় আমি মানি ব্যাগটা কুড়াইয়া পাইছি, এই মানি ব্যাগটা ভর্তি টাকা, এখানে যে পরিমাণ টাকা আছে এই টাকাতে তোমার চিকিৎসা করা যাইব।
হ, তুই তো ঠিকই কইছিস, এই মানি ব্যাগ ভর্তি যে পরিমাণ টাকা, এই টাকাতে তো আমার চিকিৎসা করলে আমি পুরোপুরি সুস্থ হয়ে যাবো।
হ আব্বা, তুমি আসলে ঠিকই বলছো, আল্লাহ মনে হয় আমাদের বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য এই টাকাগুলো আমাদের জন্যই পাঠাইছে।
এই আরেকটা কথা, এই মানি ব্যাগটা যার হারাইছে সে তো এমনও হইতে পারে আমাদের সাথে আরো বড় বেশি বিপদে আছে।
হ আব্বা, তুমি ঠিকই বলছো, এটা হইলে হইতেও পারে। তাহলে আমি এক কাজ করি, বাইরে যাই খুঁজে দেখি যার মানি ব্যাগ হারাইছে তার কি পাওয়া যায় কিনা।
হ, তুই এই কাজটাই কর, বাইরে যাই খুঁজে দেখ, তারা যদি পাস তাহলে আমার কাছ থেকে এসে মানি ব্যাগটা নিয়ে যাইস। এমনও হইতে পারে সে মানি ব্যাগ পায়া সে তোর উপর খুশি হইয়া তোর হয়তো কিছু দিতেও পারে।
আচ্ছা ঠিক আছে আব্বা, আমি যাইতেছি তাহলে। আরে আমি তো এই রাস্তা দিয়ে গেছিলাম একটু আগে, মানি ব্যাগটা যে কই পড়লো। এই যে ভাই, আপনি কি খুঁজতেছেন? আপনাকে কিছু হারাইছে নাকি? আসলে ভাই হয়েছে কি, আমি এই রাস্তা দিয়ে একটু আগে গেছিলাম, আমার পকেটে যে মানি ব্যাগটা কই পড়ছে আমি খুঁজে পাইতেছি না। আচ্ছা ভাই, আপনার মানি ব্যাগটা যদি কেউ পাওয়ার পরে আপনারা ফিরাইয়া দেয় তাহলে কি আপনি তারা কিছু দিবেন? কখনোই না, বরং সে যদি আমার আমার মানি ব্যাগটা ফিরাইয়া না দেয় তাহলে আমি কিয়ামতের দিন তার কলার ধরবো আর তার কঠিন থেকে কঠিনতম শাস্তি হইব। আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আপনি মানি ব্যাগ খুঁজতে থাকেন, আমি যাই। আব্বা, যে লোকের মানি ব্যাগ হারাইছে তারা তো আমি পাইছিলাম রাস্তা, সে লোক আমারে বলতাছে তার মানি ব্যাগ যে পাইছে সে যদি ফেরত না দেয় তাহলে নাকি তার কঠিন থেকে কঠিনতম শাস্তি হইব। আমারে সে এই কথা বলছে।
হরে বাবা, সে ঠিকই বলছে, যা তুই তার মানি ব্যাগটা তারে ফিরাই দেয়া, সে যদি খুশি মনে তোরে কিছু দিতে চায় তাহলে তো দিলই, আর যদি না দেয় তাহলে কিছু করার নেই, আল্লাহ তো আছে একজন।
আচ্ছা আব্বা ঠিক আছে, আমি তাহলে যাইতেছি। এই যে ভাই, এই নেন আপনার মানি ব্যাগ, আমি বাসায় যাওয়ার সময় রাস্তায় পাইছিলাম, তাহলে আমি এখন যাই। দাঁড়াও, তোমার দেখে মনে হইতেছে তুমি খুব কষ্টে আছো, তারপরে তুমি তোমার ইমান নষ্ট না কইরা আল্লাহরে ভয় কইরা আমার মানি ব্যাগ আমার কাছে ফিরাইয়া দিছো। এই নাও, এই মানি ব্যাগের সব টাকাই তোমার, মানি ব্যাগের কাগজপত্র গুলো আর এটিএম কার্ডটা শুধু আমার দেওয়ার কিছু লাগবে না আমার। তুমি যখনই জিজ্ঞেস করছিলা ভাই আপনার মানি ব্যাগটা যে ফেরত দিবে তার কি উপহার হিসেবে কিছু টাকা পয়সা দিবেন কিনা, তখন আমি তোমাকে না করছিলাম। তার কারণ কি জানো? আমি তোমার পরীক্ষা করতে চাইছিলাম যে তুমি কতটুকু ইমানদার ব্যক্তি। দেখলাম তুমি অনেক বড় বিপদে পড়ছো, তারপরে তোমার ইমান নষ্ট না করে আমার মানি ব্যাগটা আমার ফেরত দিছো। এই নাও আমার কার্ড, তুমি কালকে একসময় আমার অফিসে আইসো, তোমার আমি একটা ভালো চাকরি দিব আমার অফিসে ইনশাআল্লাহ। আর তুমি যে বর্তমানে সমস্যার মাধ্যমে আছো সেটা দূর করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো দেখো। ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ আপনার ভালো করুক, মঙ্গল করুক। প্রিয় দর্শক, ভিডিওটা কেমন হয়েছে আশা করি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। ধন্যবাদ সবাইকে।